আসসালামু আলাইকুম। সো ফাইনালি ডগস কিন্তু লিস্টিং হয়ে গেছে, বুঝছেন? সো এখানে আপনার কি করবেন ইয়ে করার জন্য, সো বাইন্যান্স থাকুক বা যে কোনো ওয়ালেটের মধ্যে আপনার ডগসটা withdraw দিয়ে থাকেন। সো সেক্ষেত্রে কী করবেন, বাইন্যান্সে আসবেন, দেন এই যে ট্রেডার্স ট্রেড এই মাঝখানে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর দেখবেন যে এইখানে বাই থাকবে, হ্যাঁ। সো সেলে যাবেন, সেলে যাওয়ার পর এইটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেল ডান, সো আমি সেল করে দিলাম, হ্যাঁ। সো আমার কিন্তু এটা সেল হয়ে ডিরেক্ট ইউএসডিটি হয়ে গেছে। সো এখন কিন্তু আমি এইটা সেল দিয়ে দিলাম। সেল দেওয়ার পর এইবার আপনাদেরকে দেখাবো যে এইখান থেকে কিভাবে এটা দেখবেন যে আপনার এটা সেল হয়েছে। সো ইউএসডিটিতে সেল করছি আমরা, হ্যাঁ। এই যে আমি কিন্তু সেল দিছি, এই যে এটা চলে আসছে এখানে। সো এইরকমভাবে কিন্তু এটা ইয়ে করতে হবে। সো তারপরে কিভাবে সেল দিতে হয়, P2P করতে হয়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। সো একবারে সিম্পল। ফার্স্ট অফ অল এইখানে যাবে, বাইন্যান্সের মধ্যে ঢুকবেন। ঢোকার পরে আপনারা এই যে ফিউচার লেখা, ফিউচার না সরি, এই যে ট্রেড লেখা এখানে ক্লিক করবেন। দেন এখানে সার্চ দিবেন যে ডগস লেখা, হ্যাঁ। সো ডগস লেখা, ডগস এই যে ইউএসডিটি সার্চ দিলাম, দেওয়ার পর দেখবেন যে এইরকম আসছে, হ্যাঁ। সো এরকম আসছে। সো বাই থাকবে, বাই তো না, এখানে সেলের উপর ক্লিক করে এইটা ইয়ে করে দিয়ে এখানে সেল দিয়ে দিবেন। সো সেল হয়ে ইউএসডিটি হয়ে যাবে, বুঝছেন? সো এইটাই ছিল। সো যারা যারা করেন নাই করে ফেলেন, উইথড্রটা দিয়ে ফেলেন।